আজকে আমাদের একটি কাজ হচ্ছে সার্কিট সিস্টেম inverter রেফ্রিজারেটরের condenser change করা। কন্ডেন্সারটি যেহেতু লাগাবো, যেহেতু এর মধ্যে একটি বক্স আছে, সার্কিটের যে বক্স আছে প্রায় আড়াই ইঞ্চি, দুই থেকে আড়াই ইঞ্চি, তাই এটাকে বড় রিং ওয়াশারের মাধ্যমে সেটিং করতে হবে। এখন আমরা জানবো inverter সার্কিটটির কাজ সম্বন্ধে।
ব্রেকারের পাওয়ার, এটি হচ্ছে ক্যাপাসিটার, এই সবগুলো ক্যাপাসিটার, এগুলো হচ্ছে আইসি, এটা হচ্ছে ডায়ার, এটাও একটা ডায়ার। এসি থেকে ডিসি ভোল্ট করার জন্য যেটা পরে এই যে এগুলো হচ্ছে ফ্লাইবেল, ভোল্টেজ কন্ট্রোল করার জন্য ফ্লাইবেল। এটা হচ্ছে রিলে, অটো কন্টাক্ট রিলে। এই যে এখানে একটা রিলে আছে, এখানে একটা রিলে আছে, এই যে একটা রিলে, এই একটা আকাশি কালার রিলে, এটাও রিলে, তো এটা রিলে না, এই যে এটা হচ্ছে আইসি।
এখন আমরা চেম্বারটিকে ওয়াশ করার জন্য জ্বালাই করে নিলাম ফ্লাইং নাটটিকে। এখন আমরা চেম্বারটিকে ওয়াশ করে নিব, ফ্লাশিং করব। এই যে ফ্লাশিং হইতেছে, কিভাবে ফ্লাশিং করে দেখুন। কারণ চেম্বারের মধ্যে যদি ময়লা থাকে, যেটা ইভাপোরেটর আমরা বলি, ময়লা থাকলে ঠিকভাবে সঠিকভাবে লিক টেস্ট করা যায় না, লিকটাকে পরিমাপ করা যায় না। কারণ ওয়াশ করার পরে তখন সঠিকভাবে প্রেশার দিলে তখন সূক্ষ্ম লিক থাকলেও লিকটা খুব তাড়াতাড়ি ধরা পড়ে।